স্ক্রিনটার দিকে একটু লক্ষ্য করে দেখুন, প্রথমে যে ছবিটা দেখতেছেন এই ছবিটার আমি ব্যাকগ্রাউন্ডটা দেখুন খুব সুন্দরভাবে দেখুন রিমুভ করছি। তো এরকম ছবির ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করতে হয় চলুন সেই প্রসেসটা আমি দেখিয়ে দিই।
এই জন্য সর্বপ্রথম চলে যেতে হবে গুগল ক্রোমে। তো দেখুন আমি এখানে গুগল ক্রোমটা আমি জাস্ট সরাসরি ওপেন করে নিচ্ছি, টাচ করলাম। এরপর জাস্ট উপরের দিকে দেখুন search Google or type, just simply এইখানে টাচ করে দিতে হবে। টাচ করলাম। এবার সরাসরি আমি সার্চ করে দিব R E M O V E remove B G, just এই লেখাটা লিখতে হবে। দেখুন আমি স্ক্রিনে লিখে দিচ্ছি রিমুভ বিজি, এটা লিখে সরাসরি আমি সার্চ করে দেব। সার্চ করে দিলাম। সার্চ করে দেওয়ার পর এখানে দেখুন একটা অপশান এখানে আসছে যে আপলোড ইমেজ। এই আপলোড ইমেজ নামে যে অপশানটা আছে এরপর এটা আমি টাচ করে দিব। এরপর আবারও দেখুন এখানে আপলোড ইমেজ নামে আর একটা অপশান আসছে, এখানে আমি আর একটা টাচ করে দিব। টাচ করে দেওয়ার সাথে সাথে আমার গ্যালারিটা শো করবে। এখান থেকে আপনি যে ছবির ব্যাকগ্রাউন্ড আপনি রিমুভ করতে চান সেই ছবিটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো ধরেন আমি প্রথম যে ছবিটা আছে সেলফি, এই ছবিটার আমি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করব, যার কারণে এই ছবিটার আমি টাচ করব। টাচ করার সাথে সাথে কিন্তু কিছু করা লাগবে না, নিচ থেকেই কিন্তু দেখবেন এই ছবিটার ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। জাস্ট কিছুক্ষণ ওয়েট করতে হবে। তা দেখুন খুব সুন্দরভাবে দেখুন আমার পিছনে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। তো এখন এই ছবিটাকে সেভ করবেন কিভাবে? তো ছবিটাকে সেভ করার জন্য জাস্ট নিচেই দেখুন ডাউনলোড নামে একটা অপশান আছে, জাস্ট ডাউনলোডের উপরে টাচ করলে এটা ডাউনলোড হয়ে যাবে। তো এর আগে আমি একটা অপশান দেখাই, এখানে ব্যাকগ্রাউন্ড নামে দেখুন একটা অপশান আছে, এরপরে আমি টাচ করব। এরপর এখানে দেখুন কালার নামে একটা অপশান আছে, জাস্ট কালারের উপরে টাচ করব। এখান থেকে দেখুন অসংখ্য কালার কিন্তু এখানে শো করতেছে। এখান থেকে আপনি চাইলে যে কোনো একটা কালারের উপরে আপনি টাচ করে দিতে পারেন। তো দেখুন আমি একটা কালারের উপরে টাচ করে দিচ্ছি, দেখুন কত সুন্দর একটা কালার চলে আসছে। জাস্ট যে কোনো একটা কালার দিয়ে আপনি এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। তো এরপর দেখুন এখান থেকে ক্রস চিহ্ন আমি জাস্ট কেটে দিব। ধরুন এবার আমি কালারটা শুদ্ধ আমি ছবিটাকে সেভ করতে চাই। তো ছবিটাকে সেভ করার জন্য দেখুন নিচে ডাউনলোড নামে একটা অপশান আছে, এই ডাউনলোডের উপরে আমি টাচ করে দিব। ডাউনলোডের উপরে টাচ করে দেওয়ার পর এইখানে দেখুন প্রিভিউ তিনশো একচল্লিশ গুণ সাতশো বত্রিশ, অর্থাৎ ফ্রি লেখা থাকতে হবে। দেখুন এখানে ফ্রি লেখা আছে, জাস্ট এই ফ্রি লেখার পরে একটা টাচ করে দিবেন, সাথে সাথে কিন্তু ছবিটা অটোমেটিক্যালি ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে।
এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। টেকনোলজি সম্পর্কিত যে কোনো ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর ভিডিওটা অবশ্যই ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে রাখবেন, পরবর্তীতে যখন প্রয়োজন হবে তখন কিন্তু ফেসবুক থেকে দেখে নিতে পারবেন।